সকাল সকাল আমি আর মা ঘুম থেকে উঠেই পৌঁছে গেছি ছাদে। আজ ছিল স্বাধীনতা দিবস, সেই হিসাবে আমি আর মা আমরা আমাদের বাড়ির ছাদেই পতাকা উত্তোলন করেছি। শুধু বাড়ির ছাদে করিনি, নিচেও করেছি, কারণ আমাদের কাছে দুটো পতাকা ছিল, তাই উপরে না নিচেও লাগিয়েছি। ছাদে সবাই যদি দেখতে না পায় তাই নিচে দেখানোর জন্য। তারপর একটু ফুল আর ধূপকাঠি দিয়ে সাজিয়ে রেখে চলে গেলাম নিচে। খানিক বাদেই দেখি মা বসেছে তাল নিয়ে। বাবা কয়েকদিন আগে তালটাকে নিয়ে এসেছে, তাই মা আজকে নিয়ে রেখে দিচ্ছে। আজকে তো আর বানাবে না, কারণ জন্মাষ্টমীর আগে ঠাকুরকে না দিয়ে মা তো খাবে না, তাই নিয়ে রেখে দিচ্ছে, পরে বানানো হবে। আর এখানে রকির অবস্থা দেখো, মায়ের চারিদিকে একবার এদিকে একবার ওদিকে করে খালি বসছে। মাঝে মাঝে মা ওর সাথে গল্প করছে আর তালটাকে নিচ্ছে। ও হা করে মায়ের দিকে তাকিয়ে আছে যে আমাকে একটু দাও মা, আমি একটু খাই। এটাকে ফ্রিজে রেখে দেওয়া হবে, তাই একটা কৌটোর মধ্যে রেখে দিল মা। আর মা রকিকে দেয়নি বলে রকি মনের দুঃখে সাইডে গিয়ে শুয়ে পড়েছে। কিন্তু না, মায়ের মন ওই লাস্ট একটুখানি ওকে দিতেই হবে। যেমন মায়া চোখে হা করে তাকিয়েছিল, মা না দিয়ে আর পারে না। যতই বলুক না লোকে ঢং ঢং এগুলো সব, কিন্তু মায়া এদের উপর পড়েই যায়। মায়া শুধু না, ভালোবাসাটাও অনেকটা চলে আসে, যার জন্য এদেরকে ফেলাও যায়।